আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কালিমা নিয়ে উপস্থিত হয়েছে। আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওর উপস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনি অবশ্যই জানেন যে কালেমা তৈয়বা, কালেমা শাহাদাত এবং আরও কয়েকটি দোয়া রয়েছে, কালেমা রয়েছে, সেসব কালেমাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে কয়েকটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তার প্রথম দোয়া হচ্ছে কালিমা তৈয়বা। কালিমা তৈয়বা আপনাকে একজন মুসলমান হওয়ার জন্য বা আপনাকে মুসলমান নিজেকে দাবি করার জন্য এই কালিমা তৈয়বা জানাটা অপরিহার্য। আপনি যদি কালিমা তৈয়বা না জানেন তাহলে আপনাকে সাধারণত মুসলমান বলা যাবে না। তো চলুন আমরা আজকে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থসহ বর্ণনা করব আজকের এই ভিডিওতে। তো সঠিক উচ্চারণটা অবশ্যই শুনে নেবেন। আপনার মুখস্থ যদি থাকে, আমাদের উচ্চারণের সঙ্গে আপনার উচ্চারণ যদি না মেলে তাহলে আপনার কোনো জায়গাতে ভুল আছে। ইনশাআল্লাহ আমরা নির্ভুল বায়ান করার বা বর্ণনা করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলা উচ্চারণ দেখেও সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ও পয়গম্বর। আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া হচ্ছে কালেমা শাহাদাত। কালিমা শাহাদাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। কোনো মানুষকে মুসলমান হওয়ার জন্য, কোনো বেধর্মী যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে এই কালিমার মাধ্যমেই কিন্তু ইসলাম ধর্মে দীক্ষিত হতে হয়। দর্শক, তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ দোয়াটি অবশ্যই সকল ব্যক্তিকে শোনাটা অপরিহার্য, সেজন্য আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। আপনার যদি মুখস্থ না থাকে তো আপনি বারবার শুনতে থাকুন, ইনশাআল্লাহ একটি সময় আসবে যে আপনার এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে এবং এই দোয়াটি আপনি স্ক্রিনশট করে বারবার মুখস্থ করে নিতে পারেন। তো চলুন আজকে কালিমা শাহাদাত নিয়ে আমরা আলোচনা করি। আশহাদু, আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলা উচ্চারণ দেখেও কিন্তু সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সুপ্রিয় দর্শক, তারপর আমরা আজকের ভিডিওর 3 নম্বরের দোয়া যেটি বর্ণনা করব সেটি হচ্ছে ঘুমানোর দোয়া। যখন আমরা ঘুমোতে যাই সেই সময় আমাদের একটি দোয়া পাঠ করতে হয়। এগুলি সচরাচর চলাফেরা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এইসব দোয়াগুলি কাজে প্রত্যেক দিনই আসে, তো এই দোয়াগুলি আমাদের কিন্তু জানতেই হবে। অনেক আমরা আছি যিনারা এইসব দোয়ার দিকে কোনো গুরুত্ব দিই না এবং এইসব দোয়া মুখস্থ করার কোনো আমাদের ইচ্ছাও থাকে না। তো যখন আপনি এই ভিডিওটি শুনছেন অবশ্যই একবার না একবার আপনি দেখুন, বারবার যদি শুনতে থাকেন তাহলে আপনার এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। দোয়ার যখন অর্থ বুঝবেন তখন বুঝবেন যে কতটা গুরুত্বপূর্ণ এই দোয়াটি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এটি হচ্ছে ঘুমানোর সময় দোয়া। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নামে শয়ন করছি এবং তোমার নামে জাগ্রত হব ইনশাআল্লাহ। এটি হচ্ছে ঘুমানোর দোয়া। যদি আমরা ঘুমের মধ্যে ভয় পেয়ে যাই, আমাদের মধ্যে অনেক আছে এরকম যে যখন রাত্রে ঘুমোয়, গভীর রাত্রে ঘুম ভেঙে যায় এবং গা ছমছম ভাব মনে হয়, গা একটু ঝিরিঝিরি মনে হয়, ভয় ভয় মনে হয়, বা সকলেই বাড়িতে ঘুমাচ্ছে, আপনার ঘুম যদি ভেঙে যায়, ঘুম না আসে, একটি খারাপ লাগার ব্যাপার আছে। সেই সময় আপনাকে এরকম মনে হয় যদি কোনো ট্যাবলেট থাকতো হয়তো আপনি খেয়ে ঘুমাবেন, কিন্তু আপনি এই দোয়াটি পাঠ করে আপনি বুকে যদি ফু দেন তাহলে 3 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনার ঘুম আসবে। তো ঘুমের মধ্যে যদি ভয় পেয়ে যান তাহলে এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। চলুন দোয়াটি আমরা বর্ণনা করি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন। আরও একবার এই দোয়াটি পাঠ করি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন। এটি হচ্ছে ঘুমের মধ্যে যদি ভয় পেয়ে যান বা রাত্রে আপনার ঘুম না আসে বা যে কোনো টাইম আপনি ঘুমার পর যদি মাথা ব্যথা, শরীর ব্যথা, টেনশনে ঘুম না আসে, তাহলে এই দোয়াটি আপনি যদি থেকে উঠার বা ঘুম থেকে জাগ্রত হওয়ার যে দোয়াটি, সেই দোয়াটি আজকে বর্ণনা করছি। দর্শক, অবশ্যই এই দোয়াগুলি সকলকে জানার প্রয়োজন আছে, এমনকি আপনাকেও ভালোভাবে।
ঘুম থেকে জেগে ওঠার সময় এই দোয়াটি পাঠ করতে হবে। আমি যখন অর্থ বলবো তখন আপনাদের মনে হবে কতটা গুরুত্বপূর্ণ এই দোয়াটি ছিল। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাকে নিন্দ্রার পর জাগ্রত করেছেন, আর তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। আমাদের নিত্যদিনের যথা প্রয়োজনীয় দোয়া হচ্ছে প্রস্রাব ও পায়খানায় যাবার দোয়া। আমরা এইসব দোয়ার দিকে কিন্তু অত্যন্ত গুরুত্ব আমাদের দিতে হবে, কিন্তু আমরা পিছনে থাকি এইসব দোয়া সম্পর্কে। দর্শক মণ্ডলী, আমরা যখন কোনো প্রস্রাব ও পায়খানায় যাব বা বাথরুম বা টয়লেট বা ল্যাট্রিন ব্যবহার করব, সে সময় আমাদের এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে নাপাক পুরুষ ও মহিলা জিন হতে আশ্রয় চাইছি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে। তারপর যে দোয়াটি বর্ণনা করব সেটি হচ্ছে প্রস্রাব ও পায়খানার পরের দোয়া। এই দোয়াটি হচ্ছে গুফরানাকা। আরও একটি দোয়া রয়েছে, কিন্তু এই দোয়াটি আপনি যদি পাঠ করেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না বা আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, তারপর সুন্দর চরিত্র গঠনের জন্য যে দোয়া, সে দোয়াটি আমরা বর্ণনা করব। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, হে আল্লাহ, তুমি যেমন আমার রূপ সুন্দর করেছ তেমনই আমার চরিত্রটাও সুন্দর করে দাও। এটি মুসনাদে আহমদ ও মিশকাত শরীফের একটি হাদিস। ঋণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ঋণ নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করে থাকে বা এই ঋণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বোঝা হয়ে অনেক সময় দাঁড়িয়ে থাকে। তো সেই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি আমাদের প্রতিনিয়ত পাঠ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক উপকৃত হব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে হালাল খাদ্য প্রদান করে হারাম হতে রক্ষা করো এবং আপন দয়া ও উদারতা দ্বারা আমাকে অভাবমুক্ত করো। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। আমাদের এই চ্যানেলে 500-রও বেশি ভিডিও রয়েছে। একে একে সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আপনার চলাফেরা, সচরাচর জীবনে, উঠে বসার জীবনে সমস্ত।